নমস্কার বন্ধুরা, আবার চলে এলাম একটি নতুন video নিয়ে। আমি Subha Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে সুস্বাগতম জানাচ্ছি। আর এই রকম video পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি বারবার পথ দুর্ঘটনার কবলে পড়ছেন, তো আজকের ভিডিওটি আপনার জন্য। আপনারা রাস্তায় বেরোলেই আতঙ্ক, বারংবার রাস্তায় চোট আঘাত প্রাপ্তি হচ্ছেন, সেই নিয়েই কিছু কথা বলবো। অনেকেই বারবার পথ দুর্ঘটনার শিকার হন। ছোটোখাটো দুর্ঘটনা এদের জীবনে লেগেই থাকে। জন্মছকে কিছু গ্রহ অশুভ অবস্থায় থাকলে জাতক বা জাতিকাদেরকে এই সমস্যার সম্মুখীন হতে হয়। এতে চিন্তার কিছু নেই। প্রতিদিন স্নান করার পর পূর্ব দিককে দাঁড়িয়ে লাল জবা ফুল, লাল চন্দন এবং দুর্বা, আতপ চাল এই প্রভৃতি সহযোগে সূর্যদেব অর্ঘ্য দিন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি পাঠ করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে ওং ত্র্যম্বকব যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাথ মিত্রমুখীয় মহামৃত্যং ওম নমঃ শিবায়। আপনারা লিখে নিন, একশো আটবার করে করবেন, তাহলে খুব উপকৃত হবেন। তাছাড়া সোমবার দিন চিনি, মধু, দুধ, দই, ঘি দিয়ে অভিষেক করান শিবলিঙ্গকে এবং একটি মুক্তো দিয়ে রূপোর আংটি অনামিকা আঙুলে ধারণ করুন। দেখবেন এই সব সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। খুব ভালো থাকুন, ধন্যবাদ।